আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে মামায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়ায় নিরে। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়ায় নিরে করিও পালন, মাকে করিও লালন।
কি করেন?
আমি পড়াশোনা করি, স্টুডেন্ট, অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, cumilla ভিক্টোরিয়া সরকারি কলেজ, স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টে পড়ি।
কিসে পড়েন? কোন কলেজে পড়েন? কোন সাবজেক্টে পড়েন? আহ, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে হবিগঞ্জ, সিলেট বিভাগ।
ও, এখানে কি ফ্যামিলি বাসায় থাকা না হোস্টেলে থাকা?
আমি এখানে মূলত পড়াশোনার জন্য আসছি, আর থাকে হচ্ছে মেসে।
আচ্ছা আচ্ছা, যাক, ভাই কি নাম যেন বললেন?
আমি আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম।
হুম, বা মোহাম্মদ মাদারুল ইসলাম ভাই আমাদেরকে খুব সুন্দর একটা গজল পরিবেশন করার চেষ্টা করেছে। আমিও ভিক্টোরিয়া কলেজের স্টুডেন্ট এবং আমি ইংরেজি বিভাগ থেকে আমার গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। তারপর আমি আইনের উপরে গ্রাজুয়েশন কমপ্লিট করেই এখন পাশাপাশি মানুষের আসলে ভালো লাগা খারাপ লাগা এগুলো আসলে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখি আমরা কতটুকু সফল হতে পারি, ঠিক আহ, আহ, বুঝি না, তারপর চেষ্টা করবো যে সবার আসলে কিছু শেয়ারিং এবং তাদের আলাপ আলোচনা ভিতরের এবং বাহিরের এগুলো নিয়ে আমরা একটু ডিসকাশন করলে আসলে অনেক কিছু বেরিয়ে আসে।
আচ্ছা, জি অবশ্যই,
তো সেই সূত্রে মাজারুল ইসলাম ভাইয়ের কাছ থেকে আমরা যে সুন্দর একটা, ওনার যে এত সুন্দর আহ, গানের আহ, গলা বা আসলে সত্যিকার অর্থে খুব মেলোডিয়াস টোন, এটা একটা সুরেলা একটা কণ্ঠ বোঝা যাচ্ছে। আহ, কিন্তু হয়তোবা এই প্রতিভাটা প্রকাশ করার সুযোগ আসলে আমাদের bangladesh এর ভিতরে এমন দেখা যাচ্ছে যে প্রতিভা স- আহ, প্রতিভা প্রতিভা বিকশিত করা আসলে যথেষ্ট মা- আহ, জায়গা পাচ্ছে না বা ওরকম ওরকম তারা সুযোগ সুবিধা কাজে লাগানোর মতো কেউ সার্চ করতেছে না। এবং এই জায়গাটাতে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে কি শেম ফিল করে, লজ্জা অনুভব করে। প্রকৃতপক্ষে আসলে বিনোদনের জন্য শেম ফিল করাটা আসলে আমি মনে করি বা বোধগম্য নয়। তো সুতরাং আমরা সবাই চেষ্টা করবো আহ, বিনোদনের সাথে জড়িত থাকতে এবং আমাদের পেজটিও সবাই আহ, কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। আমাদের আমা- আমাদের এই এই পেজের নাম হচ্ছে ইয়াইন ইন the গো। আমরা আহ, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে সবসময় আছি। Thank you.
ইনশাল্লাহ।